আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা বিছানা গুছাচ্ছিলাম, তো ভাবলাম ভিডিও তো করতেই হবে, তো এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। আর খুব ছোট্ট আকারে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার গত ভিডিওতে কিছু আপু এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, ধন্যবাদ দেব না, ধন্যবাদ দিলে হয়তো ছোট মনে হবে, কিন্তু এই শব্দটা ছাড়া আপু আসলে বলারও তো কোনো শব্দ থাকে না। তবে এত সুন্দর করে কমেন্ট করা মানে আমাকে খুব বেশি সম্মান দেখানো। কিছু বোন আমাকে এতটা ভালোবাসেন, সত্যি আমি একদম অবাক হয়ে যাই যে এই যে একটা ভালোবাসা আসলে কিভাবে হয়, না দেখে না চিনে। তো আপনাদের কাছে আসলে আমি চিরঋণী। আমি সব সময় চাইতাম কিছু ভালো মানুষের সংস্পর্শ যেন আমার সাথে থাকে। তো আসলে আমি খুব বেশি যে বন্ধু পেয়েছি, খুব বেশি যে ভালোবাসার মানুষ পেয়েছি ঠিক তা না, ওই দুই একজনে কিন্তু আমার জীবনে খুব বেশি ভালো লাগার, ভালোবাসার। আমি সব সময় দোয়া করি আমার সব বোনেরাই যেন ভালো থাকে। তবে আমি জানি না যে দোয়া কতটা কবুল হয়, তবে এতটুকু শুনেছি একই দোয়া যদি সব সময় চাইতে থাকে আল্লাহ তাআলা কখনো না কখনো সেটা কিন্তু কবুল করে নেয়। আমাদের এই পৃথিবীতে একজন মানুষ ঠিক যত বড় মাপেরই হোক না কেন সে কিন্তু সবার প্রিয় হতে পারে না। তার কারণ হলো আমাদের চিন্তাধারা আলাদা, আমাদের পছন্দ আলাদা, আমাদের ব্যক্তিত্ব আলাদা, যার কারণে কিন্তু এই মানুষটা সবার মনের মধ্যে যেতে পারে না। তবে এটা ঠিক, যদি এই বৈষম্য না থাকতো তাহলে কিন্তু দুনিয়াটা এত সুন্দরও হতো না। কারণ এই বৈচিত্র্য আছে বিধায় কিন্তু দুনিয়াটা একটু রঙিন। আর একটা মানুষ কেমন হতে পারে সেটা কিন্তু তার পোশাক দেখলে বোঝা যায় যে তার ব্যক্তিত্ব কেমন হতে পারে। আর কথাবার্তাতে অনেক সময় বোঝা যায় যে তার মন মানসিকতা কেমন হতে পারে। তবে এ কথা ঠিক, আমরা মানুষেরা কিন্তু একটা নির্দিষ্ট সময় অনেক পরিবর্তন হই। যেই পোশাকটা একটা সময় খুব ভালো লাগতো পরতে, নির্দিষ্ট একটা সময় গিয়ে কিন্তু ওই পোশাকটা বাদ দিতে হয়। তার কারণ হলো সময়ের সাথে অনেক কিছু শিখতে হয়। আবার একটা সময় আপনার কথাবার্তার বলার ধরন যেই রকম ছিল না কেন, নির্দিষ্ট একটা সময় গিয়ে কিন্তু আপনার কথা বলার ধরনও পরিবর্তন করতে হয়। তার কারণ হলো আপনি এখন আগের মতো নেই, আপনার সময় পরিবর্তন হয়ে গেছে, আপনার সন্তান বড় হয়ে গেছে, এখন আপনাকে অনেক কিছু ভেবেচিন্তে বলতে হবে। তো এইভাবে কিন্তু আমরা নির্দিষ্ট একটা সময় পরিবর্তন হয়ে যাই, নিজে থেকে হই।
সময়ের সাথে যে অনেক কিছু পরিবর্তন হয় সেই প্রমাণও কিন্তু আমার এই ছোট্ট একটা গাছ। এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু যার কাছ থেকে নিয়েছিলাম সে বলেছিল এটা চেলা গাছ। সেই নামটা শোনার পর থেকে এই গাছটা আমার ধরতে বা যাই করি না কেন এটা যত্ন করাটা আমার খুব ভয় লাগতো। আসলে দেখতেও কিন্তু অনেকটা চেলার মতোই। তো অনেক দিন যত্ন করতে করতে এখন আর ভয়টা লাগে না, এখন কিন্তু অনেক ভালোবাসা জন্মে গেছে এর প্রতি। তো সময়ের সাথে সাথে মানুষের অনেক কিছু যে পরিবর্তন করিয়ে দেয় তার কিন্তু প্রমাণ আমার এই ছোট্ট গাছটাই শিখিয়েছে। আপনাদের সাথে তো একাধারে গল্প করে যাচ্ছি আর ফাঁকে ফাঁকে টুকটাক কাজগুলো করছি। তো এই ফাঁকে এসে দেখলাম অয়নকে যেই চাটুকু দিয়েছিলাম সেটা ঠিকই সে খেয়ে নিয়েছে, কিন্তু এই যে রুটিটা ইঁদুরের মতন এপাশ থেকে ওই পাশে এই যে এইভাবে খেয়েছে। আসলে ছোট মানুষ খেতে তো পারে না, আর চাইলে কিন্তু একটু সময় দেওয়া যায়। তো দেখা যায় কি একা হাতে যেহেতু কাজ করি, রান্না বাড়া, ঘর সামলানো, তো কত কাজ থাকে, তো ওই সময়টুকু বাঁচানোর জন্য মাঝে মাঝে একটু দেই যে নিজে থেকে খাক, আমিও একটু সময় পাই, টুকটাক কাজগুলো করি। তো আমরা মায়েরা তো একটা সন্তান পালতে, তার সংসার সামলানো যে কতটা পরিশ্রম করি এটা আসলে অনেকেই বুঝতে পারে না। বিশেষ করে কিন্তু এটা পুরুষেরা বুঝেই না। আমরা মেয়েরা মেয়েরা ঠিকই বুঝি, কিন্তু পুরুষেরাই বুঝতে চায় না। ভাবে কি দিন শেষে কাজটা কি, এত কাজ থাকে কি। তো এই জন্য না মাঝে মাঝে কিন্তু আমি প্রতিশোধ নেই। <laughs> তো কিভাবে অয়নের বাবাকে বলি যে আজ তুমি রান্না করো, আজ আমার শরীরটা বেশি ভালো লাগছে না, মানে যে কোনো কায়দায় বলি যে আজ আমি রান্না করব না। তো সে কি করে যে মানবতা দেখানোর জন্য একটু রান্না করে, মাঝে মাঝে একটু ঘরটা পরিষ্কার করে হালকা পাতলা। তো ওতেই দেখি যে তার চেহারা একদম মলিন হয়ে যায়। তো তখন বলি খুব কষ্ট লাগছে, এরকম কষ্ট কিন্তু আমিও মাঝে মাঝে করি। তো কিছু বলে না, চুপচাপ দেখে। আসলে মাঝে মাঝে বোঝানোর জন্য কিন্তু এরকম কিন্তু ভনিতা করাই যেতে পারে, তাই না? তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু আমার এই টিপসগুলো কাজে লাগাতে পারেন। আসলে বোঝানোর দরকার আছে, আমরা মানুষ, আমরা যে পরিশ্রম করি সেটা বোঝানোর জন্য অনেক সময় অনেক কিছু করতে হয়। তো এরকম ছোটো মোটো নাটক কিন্তু সংসারে চললে খুব বেশি মন্দ হয় না। তো যাই হোক, এইখানে এই যে সাদামাটাভাবে কিছু মুরগি এই যে নানান রকমের মশলা দিয়ে মাখিয়ে রোস্ট বানিয়ে নিচ্ছি। এই রোস্টটা কিন্তু খেতে খুব ভালো লাগে, যদিও খুব বেশি মশলা উপকরণ নেই, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ। তো এটা যেহেতু রান্নার চ্যানেল না, ওই জন্য ডিটেলস আর কোনো কিছু বলি না। তবে আপনারা যদি চান যে আপু কীভাবে রান্না করেছিলেন এটা আমাদেরকে দেখিয়ে দিও, যদি কারো পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আমি যখন রান্না করব সেদিন আমি ডিটেলসে আবার বলে দেব। তো এই যে সহজ সাপটা রোস্ট বানিয়ে নিলাম। তো এটার সাথে একটু পোলাও রান্না করেছি। তো অয়ন অবির দুইজনেরই ক্ষুধা লেগেছে, তো ভাবলাম ওদেরকে গোসল করিয়ে দিয়েছি, ওরা এখন হাতে করে নিজে খেয়ে নিক। আসলে অয়ন তো খেতে পারবে না, ওই যে দিয়ে দিলাম, দেখা যাবে কি ওই নাড়বে চাড়বে, অনেকটা সময় নষ্ট করবে। ওই ফাঁকে আমি আমার কাজগুলো করে নেব। তবে আমার রান্না এখনও শেষ হয় নাই, কারণ অয়নের বাবার জন্য আলাদা করে আবার ডাল রান্না করব, তারপরে একটু তরকারি রান্না করব।
ভাত এখনও বসাইনি, তো মোটামুটি অনেকটা সময় লাগবে। তারপরে নিজে গোসল করা, তারপরে একটু নামাজ আদায় করা, এই করতে করতে দেখা যাবে অনেকটা সময় চলে যাবে। আমরা যে যেই ধর্মে আছি না কেন সবসময় চেষ্টা করব নিজ নিজ ধর্মটাকে ঠিকঠাক মতো পালন করা, অন্যর ধর্মকে ছোট না করা। আমরা কিন্তু এই কাজটা অনেকেই করি, নিজের ধর্ম ঠিক মতো পালন করি না, কিন্তু অন্যের ধর্মকে নিয়ে কিন্তু অনেক কটু কথা বলি, যেটা ইসলাম বিরোধী এবং একটা মানুষ হিসেবে সেটা কখনোই ঠিক না। আমরা যেহেতু মানুষ, তো আমাদের জীবনে কিন্তু দুঃখ, কষ্ট, হতাশা সব কিছু থাকবে, আর সব কিছুই কিন্তু আমরা প্রকাশ করব ওই সৃষ্টিকর্তার কাছে যে আমাদেরকে তৈরি করেছে। তো সে কোনো না কোনো উপায় কিন্তু ঠিক বের করে দেবে। আবার যখন মনে খুব বিষণ্ণতা আসবে তখন না পৃথিবীর কারোর সাথে না সেভাবে সাক্ষাৎ করার প্রয়োজন নেই, এই যে প্রকৃতির সাথে সাক্ষাৎ করবেন, দেখবেন মনটা অনেকটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বলেছি, যদি ভালো থাকি সুস্থ থাকি তাহলে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।